তারপরেও আশেপাশে যে সমস্ত ভাইরা দাঁড়াইয়া আছেন, আমি অনুরোধ করব, বসে শোনা আর দাঁড়াইয়া শোনার মধ্যে আসমান জমিন ডিফারেন্স। বসে একাগ্রতার সাথে মনোযোগ সহকারে যেই শোনা হয়, এই শোনাটা দিলে লাগে। দাঁড়াই দাঁড়াই শোনা হয়, এটা দিলে লাগে না, কান সুখ হয়। কান সুখ হইলে কোনো ফায়দা নাই, শুনতে হবে দিলের কান দিয়া। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। Quran সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না, বলেন, ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতটা এত প্রসিদ্ধ যে মাদ্রাসায় না পড়লেও, আলেম না হইলেও অনেকে এটা মুখস্থ জানেন এবং এটার অর্থও জানেন। তারপরেও আমি একটু আপনাদেরকে জিজ্ঞেস করি, এটার অর্থ কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি বানাই নাই, সৃষ্টি করি নাই জিন এবং ইনসানকে, ইল্লা লিয়াবুদুন, কিন্তু এই জন্য যে তারা যে আমার ইবাদত করে। অর্থাৎ আমি জিন এবং ইনসান এই দুই দলকে বানাইছি আমার ইবাদতের জন্য। বুঝে থাকলে বলুন, কয় দল? এখন আমরা এর মধ্যে শামিল আছি না নাই? জিন হিসাবে কি হিসাবে? আল্লাহর রহমতে আমরা সবাই ইনসান। তো ইনসানের বিপরীত শব্দ হইল হাইওয়ান। কথা কয় না? ইনসানের বিপরীত শব্দ কি? হাইওয়ান। ইনসান শব্দের অর্থ হইল মানুষ, আর হাইওয়ান শব্দের অর্থ হইল পশু। ঠিক না বেঠিক? এই দোস্ত, সেদিকে তাকাইলে বেড়া এখান থেকে বোতল মারি দিব। সেদিকে তাকস কেন? সেদিকে তাকাইলে পিছনে যা। আমার সামনে বসি অমনোযোগী হইলে অবস্থা খারাপ। কথা উত্তর দিতে হবে। কি করতে হবে? অমনোযোগী মানুষ আমার জানের শত্রু।
ইনসান শব্দের অর্থ কি? আর হাইওয়ান শব্দের অর্থ জানোয়ার, পশু। ইনসান হইল মানুষ কারা? জায়েদ, ওমর, বকর, খালেদ, সলিমুদ্দি, কলিমুদ্দি, সেরুমিয়া, রেজুমিয়া, রহমত আলী, শরবত আলী। আর জানোয়ার কারা? গরু, ছাগল, সাপ, বিচ্ছু, শিয়াল, কুকুর। ঠিক আছে নি? এখন আল্লাহ আমরারে কি বানাইছে? মানুষ। কি বানাইছে? মানুষ হিসাবে আমরা দুই দলের অন্তর্ভুক্ত, কারণ এক দল মানুষ, আরেক দলের নাম জিন। আল্লাহ কিন্তু মানুষের কথা আগে বলে নাই, বলছে জিনের কথা আগে। ওয়ামা খালাকতুল ইনসানা, না, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা। আগে কইছে জিন, পরে কইছে কি? মানুষ। কারণ পৃথিবীতে আল্লাহ আগে মানুষ বানাইছে না আগে জিন বানাইছে? আগে জিন বানাইছে। এখন আমরা মানুষ হিসাবে এই দুই দলের এক দলের অন্তর্ভুক্ত, সেই হিসাবে আল্লাহ পাক আমাদেরকেও বানাইছে আল্লাহর ইবাদতের জন্য। এই কথাটা সবাই মানেন কিনা? স্বীকার করেন? কে কে স্বীকার করেন হাত উঠান। আমাদেরকে আল্লাহ কি জন্য বানাইছে? এবাদতের জন্য। এখন এবাদত কয় কারে, এইটা বুঝতে হবে। এবাদত বলে যে কোনো সৎ কাজ আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে করা, এটার নাম এবাদত। এটার নাম কি? ওমা কথা কয় না, সবাই করতে হইব। আল্লাহর হুকুম পালন করার নাম এবাদত। যদি কেউ কোনো সৎ কাজ করে আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে নয়, এবাদত হবে? উদাহরণ, দৃষ্টান্ত, নামাজ ইবাদত কিনা? সূর্য উদয়ের সময় পড়লে ইবাদত হবে? সূর্য স্থির অবস্থায় পড়লে ইবাদত হবে? সূর্য অস্ত যাওয়ার সময় পড়লে ইবাদত হবে? মহিলারা মাসিক স্রাব অবস্থায় পড়লে ইবাদত হবে? কেন? এই সময়গুলোর মধ্যে নামাজ পড়ার আল্লাহর হুকুম নাই। ও বুঝাইতে পারছি নি? রোজা রাখা ইবাদত নি? ঈদের রোজা রাখলে ইবাদত হবে? কেন? আল্লাহর হুকুম। ওই যাকাত দেওয়া ইবাদত কিনা? কথা কয় না। যাকাত দেওয়া ইবাদত নি? ওই চোরা টাকা ডাকাতির টাকা, সন্ত্রাসের টাকা, চাঁদাবাজির টাকা, সুদের টাকা, ঘুষের টাকা পাহাড় পরিমাণ হইলেও যাকাত ফরজ হবে না। জি, এই ঘুষের টাকা, সুদের টাকা, চাঁদাবাজির টাকা আর সন্ত্রাসের টাকা, ডাকাতির টাকা, 1 লক্ষ টাকা মসজিদে দিলাম, 1 লক্ষ টাকা মাদ্রাসায় দিলাম। এবার মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি আমারে ধরে সভাপতি আর সেক্রেটারি বানাইয়া দিল। ওরে বাবারে, এত বড় দানবীর, পাগল তুই, তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল। এই দানের 1 টাকার সওয়াবও তোর খাতায় জমা হবে না। কেন? এটা ইবাদত না, এটা ইবাদত না। কথা বুঝছেন না বুঝেন নাই? এখন তো আমাদের দেশে চলতেছে এইটা, এইটা চলতেছে। অবৈধ পন্থায় টাকা রুজি করি মসজিদে 1 লাখ, মাদ্রাসায় 1 লাখ। হেতে বিরাট দানবীর, হেতে বিরাট দানবীর, আসলে চোর। 12 বাড়ি গৃহস্থ, 13 বাড়ি চোর, জায়গার নাম হারামখোর। <laughs> মনে কষ্ট গেলে মাফ করে দিয়ে। হ্যাঁ, ওই জিকির করা ইবাদত কিনা? জি, জিকির যদি এইরকম হয়, কি রকম? দিলের বাতি আসল বাতি, জাহেরি বাতির কি দরকার? নিবাই দেও। বুঝেন নাই? দিলের বাতি আসল বাতি, জাহেরি বাতির কি দরকার? বাতি নিবাই দাও। এইবার কয় দিলের পর্দা আসল পর্দা, জাহেরি পর্দার কি দরকার? নারী আর পুরুষ একসাথ হইয়া যাও। বুঝে থাকলে বলুন, আলোতে না অন্ধকারে? আলো গোড়ার ডিমনি বাতি তো আগেই নিবে দিছে, বুঝেন নাই? এখন অন্ধকারের ভিতর নারী পুরুষ একসাথ হইয়া এবার কয়, বলে বাবাই কয়। কে কয়? বাবাই কয়। বাবা আপনারা বুঝি লইয়েন, আমি আর নাম লইলাম না। বাবাই কয় বৈশা জিকির ভালো নয়, লাভদি ফালদি কর জিকির যেমনে মাওলা রাজি হয়। হেই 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 হেই।
কিরে बेटा, ये भी कोई जिक्र है? इस तरह जिक्र करने के लिए अल्लाह का हुक्म है? ये रसूल का तरीका है? ये सहाबाए किराम का जिक्र है? क्या ये जिक्र अब्दुल कादिर जिलानी ने किया? ये जिक्र मोइनुद्दीन चिश्ती ने किया? ये जिक्र रशीद अहमद गंगोही ने किया? तो तूने ये जिक्र कहां से लाया? तू हकीकत में जिक्र करने वाला है या भंडो है? क्या है? ভন্ড है। বুঝে থাকলে বলুন, এই জিকির ইবাদত হবে? কখনো হবে না। তাহলে ইবাদত কাকে বলে? আল্লাহ পাকের হুকুম মানা নামে ইবাদত। বুঝছেন না বুঝেননি? এখন আমরা কি আল্লাহর হুকুম মানি? কথা কয় না, ঘোড়ার ডিম। আমরা আল্লাহ মানি? আমার ভাইয়েরা নারাজ হইবেন নি কোনো? মহিলাদের জন্য পর্দা করা, পুরুষদের জন্য মহিলাদের পর্দার ব্যবস্থা করা, উভয়ের উপরে ফরজে আইন। ফরজে আইন। তো ফরজে আইন আল্লাহর হুকুম না? আল্লাহর হুকুম না? এখন আমাদের মহিলারা যে পর্দা করে না, আর আমরা পুরুষেরা যে মহিলাদেরকে পর্দা করাই না, আমরা কি আল্লাহর হুকুম মানি? কথা কয় না। মানি আমরা আল্লাহর হুকুম? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কথা লম্বা করার সময় নেই, সব মিলাইয়া সময় 1 ঘন্টা। এই 1 ঘন্টার মধ্যে আমাকে গুছাইতে হবে। বুঝে থাকলে বলুন, আমরা আল্লাহর হুকুমগুলা মানতে পারি না কেন? এই মনোযোগ আসেনি? Most important. ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই মাহফিলে হাফেজ আছে নে রে? সে হাফেজের হাত তোলো। Quran এর হাফেজ, এই দাঁড়াই যাও, দাঁড়াও হাফেজরা দাঁড়াও। ভাই হাফেজ সাহেব যারা আছে, আমি একটু কষ্ট দিতেছি, মেহরবানি করে দাঁড়ান, দাঁড়ান। আরে সোনাই মুড়ির একটা মাহফিলের মধ্যে যদি এদুগুণ মানুষের সিনার ভিতরে Quran থাকে, এই Quran এর বিকৃত করার কোন বাপের বেটার সাধ্য আছে?
জি, পারবে কেউ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এইটা Quran শরীফের আয়াত কিনা হাফেজ সাহেব ভাইরা? জি, Quran শরীফের আয়াত। হাত বসেন, কষ্ট দিলাম। আল্লাহ পাক আপনাদেরকে জাযায়ে খায়ের দান করেন। এটা Quran শরীফের আয়াত, কিন্তু আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই আপনারা তো এটার অর্থ জানেন না, ঠিক নেই? এখন আমি আপনাদেরকে বাংলায় এটার অর্থ বলি। ওই হাফেজ সাহেবেরা যেরকম সমর্থন করছে Quran এর আয়াত হিসাবে, এখন ওলামায়ে কেরামেরা সমর্থন করবে আমার অনুবাদটা সঠিক না ব্যাঠিক। যদি আমার অনুবাদ ব্যাঠিক হয়, আমি উন্মুক্ত অনুমতি দিয়া দিলাম, আমার গলা টিপি ধরেন, আমার গলা টিপি ধরেন, আমি Quran শরীফের ভুল অনুবাদ করব কেন? আর যদি সঠিক হয়, এর ভিতরে আল্লাহর কোনো হুকুম যদি থাকে, আপনি মুসলমান যদি নাম ধারণ করেন, মুসলমানের সন্তান যদি হইয়া থাকেন, আপনি আল্লাহর হুকুম কেন মানবেন না? আর আমি আল্লাহর হুকুম বর্ণনা করার কারণে আমারে উল্টা গালি দিবেন কেন? আপনি কি ঘোড়ার ডিমের মুসলমান নেই? আপনি ছাতার মুসলমান নেই? আপনি তো প্লাস্টিকের আমের মতো মুসলমান। Quran শরীফ মানবেন না, আল্লাহর হুকুম মানবেন না, আপনি কিসের মুসলমান? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু অর্থ কি? এই তো অন্যরা কয় সবাই, হে ইমানদাররা, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এটা আল্লাহর হুকুম নি কন? আল্লাহর হুকুম নি? তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। আচ্ছা, আমার বুঝে থাকলে বলুন তো, যাতে আরেকজনের মাথার উপরে বাড়ি দিয়া পকেটের টাকাগুলা নিয়ে যায়, এতে আল্লাহরে ভয় করিনি নিল? হ্যাঁ, তাহলে সন্ত্রাসীরা আল্লাহরে ভয় করে, চাঁদাবাজরা আল্লাহরে ভয় করে, ডাকাতের দল আল্লাহরে ভয় করে, ঘুষখোরের দল আল্লাহরে ভয় করে। অবশ্যই তাদের অন্তরে আল্লাহর ভয় নাই। মনোযোগ আসেনি? আমি তো এই জন্য বলি, এটা তো মিয়া সোনাই মরিয়ে না। গতকাল বাইতুল মোকাররমের দক্ষিণ গেইটে আমি এই কথাটা বলছি, যদি সন্তানদেরকে চরিত্রবান বানাইতে চান, সন্তানদেরকে যদি মদ মুক্ত বানাইতে চান, গাঁজা মুক্ত বানাইতে চান, ইয়াবা মুক্ত বানাইতে চান, জুয়া মুক্ত বানাইতে চান, আপনার সন্তানকে ইসলামী ছাত্র আন্দোলনের কর্মী বানান।
ইসলামী ছাত্র আন্দোলনের কর্মী বানান। কারণ ইসলামী ছাত্র আন্দোলনের অভিভাবকদের আমিও একজন। আমি আমার সন্তানদের সম্পর্কে আপনাদেরকে সার্টিফাই করতে পারি যে আমার সন্তানেরা মদ স্পর্শ করে না, আমার সন্তানেরা গাঁজা স্পর্শ করে না, আমার সন্তানেরা ইয়াবা স্পর্শ করে না, আমার সন্তানেরা চাঁদাবাজি করে না, আমার সন্তানেরা সন্ত্রাস করে না। চ্যালেঞ্জ। বাপের বেটা যদি থাকে, সত্য ঘটনা আমার সামনে উপস্থাপন করো, মিথ্যা বানোয়াট ঘটনা নয়। মনে রাখবা, কেয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালত তোমার জন্য আছে, আমার জন্য আছে। বেটা হরেশচন্দ্রের ঘরে তো জন্ম নাও নাই, সীতারানীর দুধ পান করিতে বড় হও নাই, তো আখেরাত মানো না, আল্লাহর আদালত বিশ্বাস করো না, তাহলে শয়তানি কেমনে করো? একটা নিরপরাধ মানুষকে অপরাধী লেখালেখি কেমনে করো? আল্লাহর ভয় আসেনি ভিতরে? গোড়ার ডিমও নাই, গোড়ার ডিমও নাই। এক নম্বর হুকুম, মনোযোগ আছে নি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। এক নম্বর হুকুম। দুই নম্বর হুকুম, মনোযোগ, ওয়াকুনু মা'আস সাদিকিন, ওয়াকুনু মা'আস সাদিকিন। হযরত উলামায়ে কেরাম মাহফিলের মধ্যে আপনারা আছেন, আপনারা একটু অনুবাদ করেই দেন এইটার অর্থ কি। ওই যে হুজুর একজন এখানে কইছে, হুজুরে যেটা কইছে আমি সেটা কই, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের দলভুক্ত হও, সত্যবাদীদেরকে সমর্থন করো। খবর, কোন মিথ্যুককে সমর্থন করিও না, কোন মিথ্যুকের সঙ্গী হইও না, কোন মিথ্যাবাদীর দলে যাইও না। আল্লাহর হুকুম নি? জি। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি একটু ঘটনাটা আপনাদেরকে খুলে দিই। গজওয়ায়ে মুতার তারিখ ঘোষণা করছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিসের?
গজওয়ায়ে মুতার তারিখ ঘোষণা করছেন। যেই তারিখ ঘোষণা করছেন, যেই সময় ঘোষণা করছেন, ওই সময় ওই তারিখে সাহাবায়ে কেরামরা সমাবেত হইছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লইয়া যুদ্ধের জন্য রওনা হইয়া গেছেন। কিছু মুনাফেক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যায় নাই। কি মুনাফেক? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেমনি ভাবে কিছু মুনাফেক যায় নাই, তেমনি ভাবে তিনজন সত্যবাদী সাহাবী কয় না, কাব ইবনে মালিক, মুরারা ইবনে রবি, আরেকজন হেলাল ইবনে উমাইয়া। জাযাকাল্লাহ। হযরত হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু আনহু বয়োজ্যেষ্ঠ সাহাবী, মুরব্বী সাহাবী, বয়স্ক সাহাবী হযরত হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু আনহু। ওনারা তিনজন যায় নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাক্রমে গেছে, কিন্তু সেখানে কাফেরদের অনুপস্থিতির কারণে কাফেররা বাগি গেছে, যুদ্ধ হয় নাই, যুদ্ধ হয় নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রিটার্ন মদিনা শরীফ আসি গেছে। মদিনায় আসি এবার অনুপস্থিত যারা যায় নাই এদেরকে সবাইকে ডাকছেন মসজিদে নববীতে। কথা বুঝতেছেন? মসজিদে নববীতে সবাইরে ডাকি তো নবীজির সামনে গোল হইয়া সবাই বসছে, তো একজন একজন করে ডান দিক থেকে রসুল ইসলাম জিজ্ঞেস করছে, তুমি কেন গেলা না? একজনে কয়, ইয়া রাসূলুল্লাহ, যাব, যেই সময় আপনি রওনা দিবেন সময় ঘোষণা করছেন, সেই সময়টার মধ্যে আমার আগুন লাগছে, এখন ঘরের আগুন নিবেইতে নিবেইতে আপনি চলে গেছেন, আপনার সাথে আর আমার না, কারণ রসুল তো আলেম গায়েব না, কারণ রসুল তো আলেম গায়েব না, রসুল আলেমুল গায়েব না। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য মনে করি তাদেরকে মাফ করে দিছেন, কিন্তু জাননেওয়ালা একজন উপরে আসেনি। আমার ভাইরা, দোস্ত আহবাব, এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, কাব তুমি কেন গেলা না? কাবে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে গ্রহণযোগ্য কোনো কারণ নাই, বাগানে গাছের মধ্যে খেজুর পাকছে, মনে মনে চিন্তা করছিলাম জিহাদের থেকে আসতে আসতে আবার খেজুরগুলা ঝরি ঝরি পড়ি নষ্ট হইয়া যায় কিনা, এই জন্য খেজুরগুলা পাড়ি যাব কিনা মনে মনে খেয়াল করছিলাম, সকাল বেলায় খেজুরগুলা পাড়ি বিকেল বেলায় রওনা দেব। বিকেল বেলায় খেয়াল করছিলাম আগামীকাল সকালে খেজুরগুলা পাড়ি আগামীকাল বিকালে রওনা দেব। এই করতে করতে আর খেজুর পাড়াও হইল না, রওনা দেওয়াও হইল না, আপনি ফেরত আসি গেছেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু বললেন না। হযরত মুরারা ইবনে রবি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন।